হ্যালো বন্ধুরা, আজকে আমরা কাজ ছুটি করেছি, তার জন্য আমরা ভেবেছি যে মেট্রোতে চাপবো। ফার্স্ট টাইম, কোনোদিন চাপিনি। তো আমরা তিনজন মিলে একটা গ্যাং তৈরি করলাম। এই গ্যাংটা দেখতে পাচ্ছে, এই তিনজনই আমরা। আমাদের এটাই অনেক বড় গ্যাং, এর থেকে আমরা আর জোগাড় করতে পারবো না লোক, যা হয়েছে এটাই। তো দেখি কেমন লাগে।
ফাইনালি আমরা মেট্রো স্টেশনের নিচে পৌঁছে গেলাম। তারপর আমরা এবার উঠবো ওপরে। তো দেখতে থাকেন বন্ধুরা, আমরা এই প্রথমবার, তো আমরা কিছু জানি না এর সম্বন্ধে কি কি করতে হয়। তো বন্ধু বান্ধব কিছু বলেছে কি করতে হবে, সেরকম আইডিয়া করে আমরা চলছি। তো এবার আমরা উপরে উঠবো, তার জন্য আমরা লিফটে উঠেছি। এটা লিফট বলে না কি বলে জানি না, তো আমরা লিফট বলে চালিয়ে নিচ্ছি।
আমাদের এই মেট্রো গাড়ি চলে এলো।
ট্রেন চলে এলো। ট্রেন না, এটা মেট্রো গাড়ি।
এবার আমরা চাপবো।
তো তার ভিতরে আমরা ঢুকে পড়লাম, আপন আপন একটা সিট দখল করে নিলাম। তো আমার চুলগুলো একটু ঠিকঠাক করে নিচ্ছি, ঠিক আছে কি নাই। তো এটা আমাদের মিস্ত্রি, আর ওই তার পাশে একটু একটা লেবার। সবাই আমরা চলে এসেছি তিনজন মিলে। আমাদের আরও লোক ছিল, ওরা আসেনি। তো দেখতে পাচ্ছেন ভিতরের কীরকম দেখতে। তারপর একটা স্টেশনের পর অনেক লোক নেমে নেমে গেল, সিটগুলো খালি হয়ে গেল, তার জন্য আমরা ওই পার চলে গেলাম, জানালার ধারে ভালো করে বসলাম, যাতে পিছনকার ভিউগুলো কিছু দেখা যায় তার জন্য। তো আমাদের মনের মধ্যে আলাদা একটা অনুভূতি ফিল হচ্ছে যে প্রথমবার চেপেছি তো একটু আলাদাই লাগছে, কীরকম নতুন নতুন। তো আমরা এখানে কিছু জানি না তো। তো আমাদের এখান থেকে আমাদের গাড়ি ছেড়ে দিল। এবার আমরা কথা কথা বলা বলি করছি। একটু আপনাদেরকে বাইরের জিনিসগুলো দেখায় একটু। দেখতে পাচ্ছ কি সুন্দর সুন্দর বিল্ডিং। একটা মনে 15 তলার উপরে হবে না কত আছে, 15-20 তলা তো হবে, এত উঁচু উঁচু বিল্ডিং।
তো এবার আমরা এখান থেকে নামবো, কিরকম লাগবে
গন্তব্যে পৌঁছে গেলাম। তো এবার আমরা নামবো। তো নামছি। তো আমাদেরকে প্রথমবার চেপে আমাদের খুব ভালো লাগলো, বলার মতোই যে আমরা কোনোদিন চাপিনি, তো তার জন্য আমরা দুটো স্টেশন পার করে গিয়েছিলাম, তা দিয়ে ওখান থেকে আবার আমরা রিটার্ন চলে এলাম। তো আমরা তো আর কোথাও যাব না, আমরা ঘুরতে গিয়েছিলাম বলে এই স্টেশন থেকে আর দুটো স্টেশন গেলাম, দিয়ে ওখান থেকে আবার সেখানে রিটার্ন চলে এলাম। তো আমরা খুব খুশি হলাম চেপে। তো আমরা পৌঁছে গেছি। এবার আমার অনেক দিনের স্বপ্ন ছিল কি আমিও একদিন মেট্রো ট্রেনে চাপবো, তো এই স্বপ্নটা আমার পূরণ হয়ে গেল। তো লাস্টে আমাদের কথা আছে কি আমরা এক একটা করে ফটোশ্যুট করব। তো আমরা নেমে গেলে আমরা ফটোশ্যুট করব। তো আমি প্রথমে দাঁড়িয়ে গেলাম এখানে। তো ক্যামেরাটা আমাদের ভালো না, তার জন্য ঝাপসা আসছে। তারপর মিস্ত্রি দাঁড়ালো, তারপর আর একটা লেবার। তো
আমাদের এই ব্লগ ভিডিওটি এখানেই শেষ। তো আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। তো টাটা, বাই বাই, আবার দেখা হবে পরের ভিডিওয়।